আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। পালসার ডাবল ডিস্ক এনএস নিয়ে আসলাম। NS 160 CC double ডিস্কের বাইকের জন্য কিন্তু অনেকে ফোন দিয়েছিলেন, তো এই বাইকটা আপনারা নিতে পারেন, একদম সুপার ফ্রেশ, একদমই নিখুঁত এবং প্রথম মালিকের বাইক, আনটাচ ইঞ্জিন। এই বাইকটি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করবো। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। যে এই বাইকটির সামনে টায়ারটা দেখেন অরিজিনাল টায়ার এবং অনেক নতুনের মতো আছে, অনেকদিন ব্যবহার করতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। মাঠগাটটা দেখেন সুপার ফ্রেশ, একদমই নিখুঁত, দুটি সকাপ সহ। উপরে নেম প্লেটটাও কিন্তু নিখুঁত আছে, হেডলাইটের গ্লাসটা সহ, হেডলাইটের গ্লাস সহ একদম নিখুঁত, এই লোগোটা সহ। এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ সব কিছু কিন্তু নিখুঁত আছে। টাঙ্গির দিকে তাকান, একদম নিখুঁত টাঙ্গি এবং অরিজিনাল কালার, একদম নিখুঁত এবং অরিজিনাল কালার, এতে কোনো সন্দেহ নেই। এই বাইকটি নিয়ে আপনারা জিতবেন। এই বাইকটি যে কত আরাম এবং একদম নিখুঁত যে বাইক, এতে কোনো সন্দেহ নেই। এই বাম্পারটা দেখেন, ইঞ্জিন গার্ড। ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলা দরকার, ইঞ্জিনের স্টিকারই ওঠেনি, দেখেন ইঞ্জিনের স্টিকারই ওঠেনি। সাইড কভারটা দেখেন সুপার ফ্রেশ, এর নিচের পাওদানিগুলো সহ, সিট থেকে নিয়ে পিছনে অংশ পর্যন্ত এই দেখেন NS 160, একদম জনপ্রিয় বাইক। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটি নাম্বার ছাড়া নাম্বার ওয়ালা, বগুড়ার ল 13 14 22 নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ড, সব কিছু অল ওকে আছে এবং ফুল 19-এর 20-এর গাড়ি, 19-20-এর বাইক, ডাবল ডিস্কের বাইক আপনারা কিন্তু নিয়ে 100 100 জিতবেন। এবং নাম্বার 2 বছর জন্য নাম্বার করা আছে, যে কোনো জেলা থেকেই এই বাইকটি রিনিউ করতে পারবেন, আপডেট করতে পারবেন যে কোনো ব্যাংকের মাধ্যমে অথবা বিএফটির মাধ্যমে অনলাইনে, এটাও আপনাদেরকে বলে দিলাম, ঠিক আছে। পিছনে মাঠগার্ড এবং পিছনের টায়ার দেখেন একদম সুপার ফ্রেশ এবং ডাবল ডিস্কের বাইক। এই সাইডগুলোতে যদি দেখাই তারপরে কোনো ধরনের দাগ স্পট পাবেন না ইনশাল্লাহ। দেখেন টাঙ্কির এই সাইডটাও দেখেন একদম নিখুঁত টাঙ্কি দেখতে পাচ্ছেন, সুপার ফ্রেশ। এবং এই সাইডের ইয়েগুলো দেখেন, ইঞ্জিন, বাম্পার, এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ সব ফুল ফ্রেশ। পুরা হ্যান্ডেলে দেখেন এই যে লেখাগুলো পর্যন্ত ফ্রেশ আছে।
দেখতে পাচ্ছেন মিটারটাও একদম অরিজিনাল মিটার এবং নিখুঁত আছে। বাইকটি 6000 প্লাস চলা, 6000 প্লাস চলা, দেখতে পাচ্ছেন 6013 কিলো আছে, আরও একটু বেশি চলতে পারে। মিটারে কোনো গ্যারান্টি, কিলোমিটারের গ্যারান্টি নেই, মিটারের গ্যারান্টি আছে বাট কিলোমিটারের গ্যারান্টি নেই। এখন এই বাইকটি সাউন্ড কোয়ালিটি শুনুন, সাউন্ডটা দেখেন, মসমসা সাউন্ড দেখেন। তো সাউন্ড কিন্তু একদম শোরুম কন্ডিশন এবং একদম স্মুথ সাউন্ড। আর এই বাইকটি ডাবল ডিস্কের বাইক, আপনারা জানেন ডাবল ডিস্কের বাইক কিন্তু 2 লাখ প্লাস দাম, 2 লাখ প্লাস দাম, আবার নাম্বার করছে 15,000 টাকা দেয়। তো সব মিলে বাইকটি ওনার কিন্তু 2 লাখ প্লাস খরচ করে আছে। বিক্রি করার টাইমে কিন্তু ওনারা লসের হিসাবটা করে যে আমার লস কত হচ্ছে, সেই হিসেবে আপনারা কিন্তু দরদাম করতে পারেন। এই বাইকটির দাম মাত্র 1,32,000 টাকা। দেখেন আপনারা শোরুম প্রাইস থেকে কত টাকা কম পাচ্ছেন, 1,32,000 টাকা হইলে প্রায় 50,000 টাকা কিন্তু আপনারা কম পাই যাচ্ছেন এই বাইকটি বাবদ। তো আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখতে ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।